গত ভিডিওতে তো দেখিয়েছিলাম কত বড় একটা রুই মাছ কেটে পরিষ্কার করেছিলাম। আজ দেখাবো সেই রুই মাছ কিভাবে মজাদার করে ভুনা করলাম। আপনিও যদি এভাবে ভুনা করেন তাহলে সবাই চেটে পুটে খাবে আর আপনার প্রশংসায় প্রশংসিত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, সেই রুই মাছ কেটে মেছে সব কিছুই করছিলাম, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যেত, যে কারণে আর ভুনা করাটা মানে দেখানোটা সম্ভব হয়নি। আর ছোটোবেলায় আমার আম্মু যখন রান্না করতো দুপুরবেলা আমি না এই চিপস খাওয়ার জন্য খুব জ্বালাতন করতাম। আমার মনে আছে রান্না বাদ দিতে আমার আম্মু ঠিক এভাবেই চিপসগুলো ভেজে দিত। এখন আমি আর মেয়ের জন্যই আমারই ঠিক এইভাবে ভাজা লাগছে, তাহলে ও স্বভাবটা কোথায় পেলো? ও তো আর তখন দেখেনি, তাই না? কি করে স্বভাবটা হলো আপুরা বলুন তো? আমি তো মানে পুরো অবাক। আমি চাইতাম ছোটোবেলা আম্মুর কাছে আম্মুর রান্না বাড়া সব কিছু বাদ দিয়ে আগে আমাকে চিপস ভেজে দিত আর আমি বসে বসে খাতাম। আমার বাচ্চাও ঠিক সেম। এই জন্য মুরব্বীরা বলে সময় যখন আসবে তখন ঠিকই বুঝবি। এখন বুঝি যে আসলে কি। চিপসগুলো দেখে ছোটোবেলার কথা কার কার মনে পড়ে গেল কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে মাথা লবণ হলুদে মাখিয়ে রাখছিলাম বেশ কিছুক্ষণ, আর মাথার অংশটা কিছুটা চিড়ে দিয়েছিলাম যাতে ভিতরে ভালো করে ঢোকে, কারণ বড় মাছের মাথা না ভিতরে ঢুকতে চায় না, এজন্য এক পাশ থেকে আমি একটু ছুরি দিয়ে কেটে দিছিলাম। তারপরে ভালো করে আমি তেলে আসলে ভেজে নিচ্ছিলাম। ভেজে বলতে কি কড়াভাবেই একটু ভেজেছিলাম যাতে মাথার সব সাইডটা সুন্দরভাবে ভাজি হয়। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাথার অংশ ভাজতে তো বেশ সময় লাগে, মাছের অংশ ভাজতে কম সময় লাগে, এই কারণে। আর যেহেতু টাটকা মাছ সেহেতু অত বেশি লালচে শক্ত টাইপের ভাজি করব না, মিডিয়াম টাইপের ভাজি করব, করে উঠিয়ে ফেলবো। কারণ এখানে মিডিয়াম টাটকা মাছ কাঁচা রানলে তো মজা লাগে, কিন্তু তারপরেও কাঁচা আপনাদের ভাইয়া কেন জানি খেতেই চায় না, যে কারণে একটু লবণ হলুদ মাখিয়ে আর কি এটা করি। আর তার ইদানিং কি হয়েছে, সে মানে ভুনা খেতে চায়, কিন্তু ওই যে সবাই হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে খায়, আমি তো গুঁড়া দিয়ে খাই না, বাটা মশলা খাই। তা যাই হোক, তার একটু দাবি থাকে যে শুকনা মরিচ আমি যেন একটু বেটে দিই, মানে কাঁচা ঝালের সাথে আর কি। এখন হাজার হোক কর্তা মানুষ, তার কথা তো শুনতেই হবে। তাই তেলের ভিতরে সব প্রকার মশলা দিয়ে দিলাম। মশলা মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর এই যে লবণ হলুদ। অনেকেই পেঁয়াজ কুচি দেয়, পেঁয়াজ কুচি দিলেও অনেক ভালো লাগে, কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিলাম আর কি।
এখন যার যার ইচ্ছা, পেঁয়াজ কুচিটা দিলেও হয়। দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, কারণ আর পানিটা দিয়ে দিলাম, কারণ পানি যদি আমি না দিই তাহলে কষাতে কষাতে হঠাৎ করেই দেখব পুড়ে গেছে। যে কারণে আমি আগে ভাগেই আগে পানিটা দিয়ে নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। যখন মশলাটা কষানোর আমি দেখছি শেষ পর্যায়ে তেল উঠবো উঠবো, তখন আমি ভালো করে নাড়ছিলাম, কারণ এই মশলাটা যত বেশি কষানো হবে মাছটা কিন্তু ততই মজা হবে ভুনাটা। আর তারপরে দেখতেই পাচ্ছেন মাথাটা বড় বিধায় আমি কড়াইয়ের মাঝখানে আগে দিয়ে দিয়েছি, কারণ মাথার ভিতরে হচ্ছে মশলাপাতি যাতে সুন্দরভাবে ঢুকে যায়। কারণ মাথার ভিতরে যদি না ঢোকে না তাহলে দেখবেন অনেকে আছে রান্না করে সেটা হচ্ছে কাঁচা একটা গন্ধ বাজে স্মেল বের হয়, যেটা মোটেও ভালো লাগে না। কিন্তু দু একজন আছে আবার মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেয়, এক একজন এক এক রকম আর কি। আমি কারোর কথা স্পেশালি বলছি না, মানে আমার নিজের কথাই বলছি যে অনেকের বাড়ি খেতে গেলে কিন্তু এমনটা পায় আর কি, সেজন্য। যাই হোক, মাথা সিদ্ধ হতে তো একটু সময় লাগতো, যেহেতু সেজন্য পানিও বেশি দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো, কারণ পানিতে অলরেডি ঝোলে বলক চলে আসছে ভালোভাবে। আর কি বলবো, টমেটো দিতে একবার মন চাইছিল, তারপরে ভাবলাম না থাক, ভুনা খেতে চাইছে, টমেটো আর দেওয়া যাবে না, কারণ টমেটো সে খেতে চায়নি, যে কারণে অন্য একদিন টমেটো দিয়ে ই করবো। দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে, ফুটছে তো ফুটছে। আর তাজা তাজা মাছ রান্না করতে না আমার খুবই খুবই ভালো লাগে। আর কি বলবো আপুরা, আপনাদের ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট বোনের ছোট্ট আবদারটা রাখবেন। আর শীতকালে ধনিয়া পাতা দেব না তা কি হয় বলুন তো? শীত আসছে আর আমরা বাঙালিরা মাছের ঝোল খাই কি ভুনা খাই, এই ধনে পাতা না দিলে মনে যেন কেন যেন শান্তিই লাগে না, তাই না? যাই হোক, ধনে পাতা দিয়ে এই যে আমার রান্না কিন্তু অলরেডি ডান। আমার মাছ ভুনাটা কেমন হয়েছে দেখতে দেখুন, কালারটাও এত সুন্দর হয়েছে আর খেতে তো এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আপনারা নিজেরা না খেলে তো বুঝতেই পারবেন না। মানে রান্নার পরে এর থেকে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, মনটাই ভরে গেল। আর আমার চ্যানেলটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট্ট বোনের এই ছোট্ট আপডেটটা আজকের মতো।